প্রশ্ন আপনাদের সলভ করব। যেনারা এর আগের ভিডিওগুলো দেখেননি বা নতুন আছেন, অবশ্যই প্লেলিস্ট দেখে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আসুন শুরু করা যাক। প্রশ্নটা রয়েছে, নিম্নলিখিত সিরিজে নম্বর সিরিজে প্রশ্ন চিহ্ন এর জায়গায় কি আসবে? এইবার আমি সিরিজটা লিখে নিয়েছি। প্রথমে দেখো nine twenty thirty three forty eight, এখানে কি আসবে? প্রথমে দেখলাম যে এখানের মধ্যে গ্যাপ কত, এ হচ্ছে ইলেভেন, এখানের মধ্যে গ্যাপ কত থার্টি, এখান থেকে গ্যাপ হচ্ছে ফিফটি। এবার দেখো এইগুলো যদি আমার এগারো তেরো পনেরো, এইবার নিশ্চয়ই সতেরো হবে, তারপরে কত হবে উনিশ, তারপরে একুশ তো গ্যাপ আছে এটার মধ্যে। এবার এই দুটোর মধ্যে যদি গ্যাপ সতেরো হয়, এই সতেরোটা যোগ করো, কত হচ্ছে আট সাত পনেরো পাঁচ, হাতে থাকলো এক, চার আর এক পাঁচ, একে ছয়, মানে সিক্সটি ফাইভ। তাহলে এই গ্যাপটাতে কত প্রশ্ন হবে? Sixty five. Just কি করা হয়েছে, প্রথমে নাম্বার সিরিজটা একবার লিখে নিলাম, লিখে নিয়ে দেখতে পেলাম এদের মধ্যে গ্যাপ কত আছে। প্রত্যেকটা দেখলাম একটা করে ঘর বাকি আছে, অর্থাৎ প্রত্যেকটি বিজোড় সংখ্যা এগারো তেরো পনেরো সতেরো, নিশ্চয়ই সতেরো হবে, তারপরে উনিশ, এই দুটোর মধ্যে গ্যাপ দেখতে পেলাম একুশ আছে। তাহলে এই ঘরটাতে আমার সিক্সটি ফাইভ হবে। Option B is right answer. তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি। নাম্বার সেভেন্টি সেভেন, এখানে দেখো একটা প্রশ্ন দিয়ে রয়েছে, যদি seventy two into ninety six equal to six nine two seven, eighty eight into eighty seven equal to seven eight eight five, তাহলে seven nine into eight six equal to জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এটাকে আমরা এইভাবে করবো। দেখো সেভেন্টি টু আর নাইনটি সিক্স, এইখানে যে নাইন সিক্স এই কিন্তু আগে বসিয়েছি, আর এই সেভেন টুটাকে একটু পরে বসিয়েছি, কিন্তু এদের মধ্যে আবার রিভার্স হয়েছে, চেঞ্জ হয়েছে। এই টু টুটা প্রথমে এসেছে, সেভেনটা লাস্টে। এখানে দেখো ছয়টা প্রথমে, নটা তারপরে, সেম রূপে তারপরেরটাও এসছে। প্রথমে দেখো এই সাইড থেকে এখানে এসছে, এখানে দেখো এইট সেভেন ছিল, এটাকে সেভেন এইট হয়েছে, এখানে ফাইভ এইট ছিল, এইট ফাইভ হয়েছে। তাহলে এর উত্তরটা কি হবে? এর উত্তরটা সঠিক উত্তর কি হবে? এখানে দেখো সেভেন দেওয়া হয়েছে, তার মানে এটাকে আমরা, আর এখানে এইট সিক্স, তাহলে এটাকে আমরা কি লিখবো? Six eight. এখানে দেখো নাইন আর সেভেন হবে, নাইন আর সেভেন, তাহলে সিক্স এইট নাইন সেভেন কোন অপশন বি তে রয়েছে, তার মানে option B is right answer. Number seventy eight, এখানে দেওয়া রয়েছে দেখো কফি is to caffeine, সমানুপাতিক চিহ্ন রয়েছে, টোবাকো is to কি হবে? অ্যাকচুয়ালি কফির উপাদান হিসাবে ক্যাফিন থাকে, টোবাকোর উপাদান কি? টোবাকো বলতে তামাক, এর উপাদান কি? এর উপাদান সঠিক option A nicotine, option B tannin, option C alexine, option D novocaine.
সঠিক উত্তর হচ্ছে অপশন এ, নিকোটিন, মানে টোবাকো বা তামাকের মধ্যে নিকোটিন নামক পদার্থটি থাকে, এই জন্য সঠিক উত্তর হয়ে যাবে option A. Number seventy nine, এখানে দেখো বলা রয়েছে নিম্নলিখিত সিরিজটি সম্পূর্ণ করো। এই সিরিজটা দেওয়া রয়েছে, তো সিরিজটাকে সম্পূর্ণ করবো কিভাবে? সিরিজটাকে সম্পূর্ণ করবো এইভাবে। এখানে দেখো প্রথমে আমি দেখে দেখে এটাকে তুলে নিয়েছি, প্রথম কাজ হচ্ছে তুলে দেওয়া। তারপরে দেখবো টোটাল কটি ঘর ফাঁকা রয়েছে এবং টোটাল যে অক্ষরগুলো দেওয়া রয়েছে টোটাল আমি কাউন্টিং করলাম, এখানে আমার বারোটি রয়েছে। এই বারোটাকে আমরা সাজাতে পারি কিভাবে? দুই গুণিতক ছয় এটা করে, অথবা চার গুণিতক তিন বা তিন গুণিতক চার। আমি দেখতে পেলাম যে তিনটে করে ঘর যদি আমি ভাগ করে নিই, তাহলে এখানে দেখো প্রথমে দুটো ঘর পাচ্ছি, একটা ঘর ফাঁকা। এই ফাঁকা ঘরে যদি এ বসিয়ে দিই তাহলে তিনটে কে, এখানে যদি বি বসিয়ে দিই তিনটে বি, এখানে যদি এ বসিয়ে দিই তিনটে এ, এখানে যদি বি বসিয়ে দিই তিনটে বি। তার মানে আমার গ্যাপ ঘরগুলোতে কি বসছে? A B R A B. কোন অপশনে রয়েছে এ বি এ বি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তার মানে option C is right answer. Number eighteen, দেখো এটাকে কিভাবে করা যেতে পারে যদি এক্স ওয়াই এর পূর্বে অবস্থিত। দেখো দিক নিয়ে প্রশ্ন করেছে, প্রথমে আমাদের কাজ হচ্ছে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এভাবে লিখে নেওয়া। এরপরের কাজটা কি? এরপরে প্রশ্নটা পড়ে পড়ে আমাদের সলভ করতে বলছে এক্স ওয়াই এর পূর্বে অবস্থিত, তাহলে ওয়াইটাকে যে কোনো একটা পশ্চিম দিকে রাখতে হবে, ঠিক তার পূর্বের দিকে রয়েছে এক্স। অনুরূপে আবার বলা হয়েছে দেখো এক্স জেড এর উত্তরে অবস্থিত, তাহলে জেড কে দক্ষিণ দিকে রাখতে হবে, এই জেড এর উত্তরে এক্স অবস্থিত। অনুরূপে আবার বলা রয়েছে দেখো পি জেড এর পূর্বে অবস্থিত, জেড যেখানে থাকবে ঠিক তার পূর্ব দিকে যেন পি থাকে, তাহলে পি রয়েছে। এবারে কি? এবারে তবে পি এক্স এর কোন দিকে অবস্থিত? এবার বলছে পি এক্স এর কোন দিকে অবস্থিত। এক্স এর দেখো পূর্ব আর দক্ষিণ বা দক্ষিণ পূর্ব এদিকে অবস্থিত, তার মানে কোন অপশন? অপশন সি তে হয়েছে, তার মানে option C is right answer. Number eighty one বলেছে বিবেক এবং অশোক একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে। বিবেক তিন কিমি উত্তরে যাওয়ার পর ডান দিকে ঘুরে আরো চার কিমি যায়। প্রথমে দেখো একটা নির্দিষ্ট জায়গা, জায়গা থেকে বিবেক কি করলো? যাত্রা শুরু করলো। এবার বলছে দেখো, এবার বলেছে যে বিবেক তিন কিমি উত্তরে যাওয়ার পর সে কি করে, তিন কিমি উত্তর, তার মনে করো এই জায়গা থেকে যা তার যাত্রা স্টার্টিং এই ও বিন্দু থেকে। এবার এইখান থেকে তিন কিমি সে কি করলো, উত্তরে গেল। এবার উত্তরে যাওয়ার পর ডান দিকে ঘুরে আরো চার কিমি, তার ডান দিক কিন্তু এই দিকটা হবে, চার কিমি গিয়ে সে থেমে গেল। এবার অশোকের কথা বলছে, অশোক কি করেছে, পশ্চিম দিকে পাঁচ কিলোমিটার যাওয়ার পর সে কি করেছে, এইখান থেকে পশ্চিম দিকে, এই দিকটা তার তো পশ্চিম দিক, সে পশ্চিম দিকে পাঁচ কিলোমিটার গেল। এবার ডান দিক ঘুরবে, তার ডান দিক হবে এইদিকে। এবার ডান দিক যদি এদিকে হয়, এদিকে গিয়ে সে তিন কিলোমিটার বড় জোর যাবে। এখন তারা কতটা দূরে, এখন তারা কতটা দূরে, এখন তারা এটা তো পাঁচ কিলোমিটার, তার মানে এই গ্যাপটাও তার কত হবে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার আরো চার কিলোমিটার গ্যাপ, টোটাল হচ্ছে নাইন কিলোমিটার। এই নাইন কিলোমিটার মানে option A is right answer. তাহলে নাম্বার এইটি টু, প্রদত্ত প্রতিক্রিয়াগুলি থেকে অনুপস্থিত নম্বরটি নির্বাচন করো। দেওয়া হয়েছে ছকটা, ছকটাকে কিভাবে করবো? এখানে দেখো সাত দেওয়া হয়েছে, চার দেওয়া হয়েছে, দুই সিক্সটি নাইন হয়ে গেছে, থ্রি নাইন ওয়ান, এখানে হয়ে গেছে নাইনটি ওয়ান। পরেরটা কি হবে? পরেরটাকে আমরা এইরকম করতে পারি। দেখো সাত বলতে এখানে সাত স্কোয়ার যদি ফর্টি নাইন করি আর ফোর ফোর স্কোয়ার ষোলো, দুই স্কোয়ার চার, সবগুলো যদি যোগ করি আমার হবে সিক্সটি নাইন। তারপর এটা দেখতে পাচ্ছি তিন স্কোয়ার নাইন, নাইন স্কোয়ার মানে একাশি, আর এক বলতে এক স্কোয়ার বলতে এক, এটা একানব্বই হয়ে যাচ্ছে, মানে একাশি আর নয়, একাশি আর নয় হচ্ছে নব্বই আর এক একানব্বই। তার মানে এই দুটো যখন মিলে যাচ্ছে এটাও মিলতে বাধ্য। এখানে দেখো দুই স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার দিয়েছি প্লাস পাঁচ স্কোয়ার, দুই স্কোয়ার মানে চার, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ। সবগুলোকে যোগ করলে কত হবে? ছত্রিশ আর চার, এটা হচ্ছে চল্লিশ, আর এটা হচ্ছে পঁচিশ মানে পঁয়ষট্টি, মানে আমার উত্তর হচ্ছে সিক্সটি ফাইভ। কোন অপশন হয়েছে? অপশন বি তে হয়েছে।
নাম্বার এইটি থ্রি, একটি নির্দিষ্ট কোড ভাষায় টিকে কুড়ি লেখা কুড়ি হিসাবে লেখা হয়। টেক্সটকে two zero one two four এবং জিরোকে এইট হিসাবে লেখা হয়। তাহলে ম্যাপি শব্দটি কোন কোডে লেখা হবে? এবার অপশন গুলো দেওয়া রয়েছে। দেখো এখানে আমি প্রথমে দেখে দেখে এটাকে লিখে নিয়েছি। এখানে পি কথার অর্থ হচ্ছে কুড়ি, এখানে দেওয়া রয়েছে। এ কথার অর্থ হচ্ছে এক এবং এক্স মানে চব্বিশ। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে প্লেস ভ্যালু, অর্থাৎ এটা এ এক নম্বরে রয়েছে, তারপর টি কুড়ি নম্বরে রয়েছে, এক্স হচ্ছে চব্বিশ নম্বরে রয়েছে, ঠিক আছে। তারপরে এটাও সেম, দেখো এদের প্লেস ভ্যালু গুলো বসানো হয়েছে যে যে জায়গায় রয়েছে। তাহলে মেবি এই বি, বিটা কত নম্বরে রয়েছে? দুই নম্বরে রয়েছে, এক এটা রয়েছে এক নম্বরে, আবার বি এটা রয়েছে দু নম্বরে, ওয়াই কি এক্স ওয়াই জেড, তাহলে ওয়াই রয়েছে পঁচিশ নম্বরে, তাহলে পঁচিশ হবে। কোন অপশন রয়েছে? Two one two two five, option C তে রয়েছে, তার মানে আমার option C is right answer, ঠিক আছে। ফোর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আলাদা? অপশন এ তে রয়েছে জে কে এল, বি তে রয়েছে টি ইউ ভি, সি তে রয়েছে সি ডি ই, ডি তে রয়েছে পি কিউ এস। কি দেখে বোঝা যাবে কোনটা আলাদা? অপশন এ টা দেখতে পাচ্ছি জে কে এল এগুলো পরপর রয়েছে, বি তেও দেখতে পাচ্ছি টি ইউ ভি এটাও পরপর রয়েছে, সি তে দেখো সবাই দেখতে পাচ্ছি যে সি ডি এটাও পরপর রয়েছে, কিন্তু ডি তে দেখতে পাচ্ছি এটা পি কিউ আর হওয়ার কথা ছিল, পি কিউ এস হয়েছে। এখানে যদি আর থাকতো তাহলে আমাদের ঠিক ছিল, কিন্তু এখানে এস দেওয়া রয়েছে, তার মধ্যে ডি অপশনটাই এটাই হচ্ছে আলাদা, কারণ বাদ বাকিগুলো সব দেখছি পরপর আছে, এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। সুতরাং right right answer is option D. তাহলে এখানে মেন যে ব্যাপারটা সেটা কি, যে এইগুলো যে অক্ষরগুলো রয়েছে এগুলো হচ্ছে পরপর রয়েছে, এ বি আর সি এর মধ্যে এটা কিন্তু পরপর নয়। পি কিউ এবার যদি আর থাকতো তাহলে এটা ঠিক ছিল, কিন্তু এখানে আর নেই, এস দেওয়া রয়েছে, সেই জন্য এটাই আলাদা। নাম্বার এইটি ফাইভ বলছে মলি এ পয়েন্ট থেকে বি পয়েন্টে, বি পয়েন্ট বা পয়েন্ট বি তে গেলেন যার দূরত্ব পাঁচ ফুট। আচ্ছা আমি এটাকে করে নিয়েছি, সেটাকে দেখাচ্ছি। দেখো এ পয়েন্ট থেকে বি পয়েন্ট, আমি এইখান থেকে মলি যাচ্ছে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে, সেটা কত পাঁচ ফুট। তারপর তিনি তার ডান দিকে ছ ফুট গেলেন, সে যদি এই দিকে যায় তার ডান দিক পড়বে, আবার এই দিকে, এই দিকে সে কত ফুট গেল ছয়। তোমরাও দেখে নিতে পারো, দরকার হলে তোমাদের।
হবে খাতাটাকে ঘুরিয়ে দেখে নাও, কারণ এর মধ্যে যত কিছু দিক নির্দেশনা আছে সহজে হচ্ছে তোমাদের মধ্যে যে কিছু বোঝে না, তবু খাতাটা ঘুরিয়ে দেখতে পারবে যে তার ডান হাতটা কোন দিকে এসছে, সেটাই তার ডান দিক। তো পরে দেখা গেল যে তিনি তার ডান দিক ঘুরে ছ ফুট গেল এবং তারপর বাম দিক ঘুরে চার ফুট গেল। সে যদি এইদিকে যায় তার বাম দিক পরে এইদিকে যাবে, এইটা তার কত চার ফুট হবে, তাই তো? বাম দিক। অবশেষে তিনি আরো বাম দিকে ছ ফুট গেলেন। এবার বাম দিক হচ্ছে তার এই দিক, এই দিকে কত ফুট গেলেন? সে ছ ফুট গেল। এখন কি প্রশ্ন করেছে, তিনি এখন বি পয়েন্ট থেকে কত দূরে আছে? আচ্ছা বি পয়েন্ট তো এইটা, বি পয়েন্ট থেকে কত দূরে বলতে এতটা দূর, এইটা কত? এটা চার, এটা চার ফুট, তাই না? আর নিচেরটা যদি চার হয় এটাও চার ফুট হবে। কোন অপশনে রয়েছে? অপশন বি তে, তার মানে option B is right answer. দেখো প্রশ্নটা কি বলেছিল, মল্লিক এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেল, যার দূরত্ব পাঁচ ফুট, এ থেকে বি তে পাঁচ ফুট, তারপর তিনি তার ডান দিকে ছ ফুট গেলেন। তার ডান দিক কোন দিকে হবে আমরা জানি না। আমরা খাতাটাকে যদি ঘুরিয়ে নিই আমাদের পছন্দ মতো, আমরা যেদিকে ভিডিওটা দেখছি, তাহলে আমাদের খাতাটা যদি যদি এইভাবে ঘুরিয়ে নিই বুঝতে পারবো যে কোন দিকে আমাদের ডান দিক। কেউ মনে করো সে এইরকমই যাচ্ছে, তাহলে আমার ডান দিক এই দিকেই হবে, ডান দিকে ছ ফুট গেল। এবার এইদিকে ডান দিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা এটাকে দেখে নিতে পারো। তাহলে এটা সঠিক উত্তর কোনটা হবে? চার ফুট। কোন অপশন রয়েছে? Option B. Option B is right answer. Number eighty six, এখানে বলা রয়েছে নিম্নলিখিত নামগুলির মধ্যে অসম কোনটি? অপশন কি কি রয়েছে? Option A Carl Lewis, option B Usain Bolt, option C Ben Johnson, Emil Zatopek. সঠিক উত্তর হচ্ছে অপশন সি বেন জনসন হচ্ছে এগুলোর মধ্যে অসম। আচ্ছা এইগুলো কি? এগুলোর মধ্যে অসম তো বেন জনসন সম, সেটা আমরা একটু দেখে নিই। দেখো বেন জনসন হচ্ছে জামাইকান, তিনি অলিম্পিকের গোল্ড মেডেল জেতেননি, তিনি কেবলমাত্র ব্রোঞ্জ জিতেছেন, এটা হচ্ছে ব্যাপার। বাদ বাকি সবাই কিন্তু গোল্ড মেডেল জিতেছিলেন। আচ্ছা কার্ল লুইসের কথা বলা আছে, কার্ল লুইস হচ্ছে আমেরিকান, তিনি not gold medal অলিম্পিকে জেতেন। আচ্ছা পরে দেখো এমিল জ্যাকটোব্যাক দেওয়া রয়েছে, তিনি চেকোস্লোভাকিয়ার হলেও তিনি তিনটি গোল্ড মেডেল অলিম্পিকে জেতেন। তাহলে কার্ল লুইসও গোল্ড মেডেল আর এমিল জ্যাকবও জিতেছিলেন। এবার উসেন বোল্ট তিনিও জামাইকান, কিন্তু জামাইকান একজন হলেও এই আট এ পর্যন্ত তিনি আটটি গোল্ড মেডেল জিতেছেন। বেন জনসন উত্তর হবে, কারণ তিনি কোনো গোল্ড মেডেল জেতেনি, এটাই হচ্ছে আমাদের কাছে মেন বিষয়।
এই দুজন জামাইকান হলেও জামাইকান দেশে কিন্তু গোল্ড মেডেল জিততে পারেনি কি এই বেন জনসন। এই জন্য বেন জনসন হয়ে যাবে আমার সঠিক উত্তর option C is right answer. Number eighty seven, এখানে কি দেওয়া রয়েছে? সেভেন অনুপাত ফর্টি নাইন অর্থাৎ উনপঞ্চাশ, সমানুপাতিক চিহ্ন দিয়ে রয়েছে। সতেরো অনুপাত কত হবে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ, সতেরোর সাথে সতেরো যদি গুণ করি আমাদের টু এইট নাইন সম্পর্কটা এসছে, অর্থাৎ দুশো উননব্বই। তার মানে আমাদের দেখতে হবে দুশো উননব্বই কোনো অপশনে রয়েছে কিনা। কোন অপশনে রয়েছে? টু এইট নাইন, তাই তো? সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকবে চার, সাত একে সাত, চার এগারো, একসাথে সাত, এগারো একে এক, টু এইট নাইন। দেখো এখানে অপশনটা একটু ভুল দেওয়া রয়েছে, এটা টু এইট নাইন করে দাও, যে কোনো একটা অপশন ধরো এটা টু এইট বাই যে কোনো একটা অপশন, অবশ্যই এখানে কত থাকবে? টু এইট নাইন থাকা বাধ্যতামূলক। তার মানে আমার এই অপশনটাই ঠিক হবে, যেটা দুশো নব্বই বা যে কোনো একটা অপশন, অপশন এগুলো থাকবে না আপনার মধ্যে, ঠিক আছে? তার মানে অপশনে যদি টু এইট নাইন থাকাটা বাধ্যতামূলকতা থাকবেই। নাম্বার এইটি এইট, এখানে কি দেওয়া রয়েছে? নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটি অভিধানে চতুর্থ স্থানে প্রদর্শিত হবে? অর্থাৎ একটা ডিকশনারিতে আমাদের চতুর্থ স্থানে বলতে এইগুলোর মধ্যে কোনটা আমরাকে চার নম্বর স্থানে আমরা পেতে পারি। কি কি দেওয়া রয়েছে? অপশন এ তে রয়েছে সানাটোরিয়াম, অপশন বি তে রয়েছে সানাকসান বা সানকসান, অপশন সি তে রয়েছে সান সিটি, অপশন ডি তে রয়েছে সংস্কৃত সংস্কৃত। এবারে এটাকে আমরা কিরকম করতে পারি? ঠিক এইরকম। দেখো এখানে সানাটোরিয়ামটাকে আমরা প্রথমে পেয়েছি, কারণ এস এ এস এ সবার রয়েছে, এন রয়েছে, এন সবার রয়েছে, কিন্তু এন এর পরে এ কেবলমাত্র এন রয়েছে, তার মানে এ রয়েছে আমার এক নম্বর স্থানে। দু নম্বর স্থানে কে থাকবে? সানকসান যেটা রয়েছে দুই, কারণ এস এ এন তো সবার থাকলো, কিন্তু এরপরে সি হওয়ার কথা, তাই না? এরও সি রয়েছে, এরও সি, এর টি রয়েছে, এর টি, এরও রয়েছে আই, এরও রয়েছে আই, কিন্তু আই এর পরে টি হবে না, আগে ও হবে, ওটা আগে হবে, তার মানে এটা দু নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার, লাস্ট আমার এটা হচ্ছে চার নাম্বার। তাহলে চার নাম্বার অপশনটা হবে সংস্কৃত, তার মানে অপশন ডি হবে আমার সঠিক উত্তর। কি দিয়ে নিম্নলিখিত শব্দগুলির মধ্যে অভিধানে চতুর্থ স্থানে প্রদর্শিত হবে সেটা হচ্ছে সংস্কৃত। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি।
নাম্বার এইটটি নাইন, এই প্রশ্নগুলো শুধু যে ডাব্লিউবি পুলিশ সাব ইন্সপেক্টর বা lady sub inspector, prelims examination বা কনস্টেবল পরীক্ষায় এগুলো আসে এইরকম কিন্তু নয়। এই পরীক্ষাগুলো তো আসে, উপরন্তু আরও আসে যেই সমস্ত পরীক্ষায় এসএসসি থেকে শুরু করে তোমার P S C, police recruitment board, এগুলো সমস্ত কিছু সরকারি পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো আসে। কিন্তু এই প্রশ্নটা পারফেক্টলি ভাবে দু হাজার উনিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই এবং লেডি এসআই প্রিলিমস এক্সামিনেশনে এটা পড়েছিল। নাম্বার এইটি নাইন দাগের প্রশ্নটা সেটা করছে। গোপাল গোবিন্দকে দেখিয়ে বলল, এর বাবা হলো আমার বাবার একমাত্র পুত্র। এবার বলছে গোপালের সঙ্গে গোবিন্দর কি সম্পর্ক? এইটি নাইন দাগের প্রশ্নটা দেখো, বলা হয়েছে কি যে এর বাবা হলো আমার বাবার একমাত্র পুত্র। কার বাবা? গোবিন্দর বাবা, কারণ গোপাল গোবিন্দকেই দেখিয়েছিল। এবার গোবিন্দর বাবার হলো আমার বাবার একমাত্র পুত্র। আচ্ছা, এইটাই তো গোপাল, তাই না? এটাই গোপাল। গোপাল কি বলছে? গোবিন্দ গোপাল গোবিন্দকে দেখিয়ে বলছে, তাই তো? গোপাল গোবিন্দকে দেখিয়ে বলল, বলছে এর বাবা, গোবিন্দর বাবা হলো আমার বাবার, আচ্ছা আমার বাবার একমাত্র পুত্র, একমাত্র পুত্র। বলছে গোপালের সঙ্গে গোবিন্দর কি সম্পর্ক? গোপাল কি হয়? গোপাল কে হয়? বাবা। এই গোপাল হচ্ছে বাবা। তার মানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। আচ্ছা, এইখানের মধ্যে আমরা প্রশ্নটা তো বুঝতে পেরেছি, কিন্তু এখানে যে গোবিন্দ তো ছেলে হয় গোপালের, তার মানে এটা কি বি অপশনটা ঠিক পারবো না? প্রথমে যে থাকবে তাকেই আমরা এখানে ক্লিয়ারলি ধরে নেবো, কারণ প্রথমে কে রয়েছে? প্রথম গোপাল রয়েছে। এবং গোপাল কে হয়? গোপাল হচ্ছে বাবা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি।